হ্যাঁ, আজকে আমার বড় ভাইয়ের রেজাল্ট, ছোট ভাইয়ের রেজাল্ট দিছে তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
হ্যাঁ, তাহলে আমার আজকে মনে হয় রেজাল্ট দিছে, তাহলে চলেন আমরা রেজাল্টটা একটু দেখে আসি।
আচ্ছা হ্যাঁ চলো চলো, তোমার ছোট ভাই রেজাল্টের কত কি?
যাই, হ্যাঁ, এটা কি কি হয়েছে দেখে আসি।
হ্যাঁ
আমরা ছোট ভাই যত আমার,
চলো, পাস করছে কি?
হ্যাঁ হ্যাঁ দেখে
ঠিক আছে চলো। কি খোকা, তোমার রেজাল্টের কতদূর কি?
হ্যাঁ না দেখতেছি রেজাল্ট দেখি দেশে, এখন আমি দেখিনি। আব্বা ওই পাড়ার তো শাইনের ছেলেও তো ফেল করেছে।
ও তো তোমার কতদূর কি খোকা?
ওই পাড়ায় আমার হচ্ছে সাবাত, সেও ফেল করেছে।
হ্যাঁ ভাই তা বুঝলাম, কিন্তু তোমার খবর কি? কি হয়েছে ভাই, কেমন করতেছো কে? তোমার মুখ শুকাই গেল কি করে?
আব্বা রেজাল্টটা তো আমারও তো আব্বা ফেল হয়ে গেছে রেজাল্ট।
কি
হায় রে, আমার বারো বছরের পরিশ্রম সব শেষ হয়ে গেল।
তা কি শোনালি তুই? ওর পড়াশুনো করার জন্য
এই কষ্ট করি আমি আর আব্বা এই মাঠে জম খেটে তোর এইচএসসি পরীক্ষা দেওয়ালাম, তুই আমাদের স্বপ্ন ভেঙে শেষ করে দিলি ভাই। এটা তুই করতে পারলি আমাদের সাথে?
তোর লেখাপড়া শেখা গিয়ে তোর বড় ভাই লেখাপড়া করালাম না, সে আমার সাথে মাঠে কাজ করে, আর তুই কি সংবাদ শোনালি?
আব্বা আমার একটা আর একবার সুযোগ চাই, আমি আমি এবার এর পরের বার আপনাদের মুখ উজ্জ্বল করেই ছাড়বো।
লাঠি বড় ছেলে খোকা, লাঠি নাই, লাঠি নাই,
আব্বা নেন আব্বা, মারেন না না আব্বা, মারেন না, মারেন না, সে আমাদের ছোট ভাই।
ওর আজকে মেরেই ফেলবো, ওকে মেরেই ফেলবো আজকে।
না না, সে আমার ছোট ভাই। আরেকটা।
এ ভাইয়ারা কি অবস্থা?
আর অবস্থা ভাই,
কি ব্যাপার ভাই, তোমাদের মুখে তো সবাই।
আমি ফেল, আমি ফেল পরীক্ষায়, এ ফেল, ও ফেল, ও ফেল পরীক্ষায়, সব ফেল।
আমরা সবাই ফেল পরীক্ষায়।
আরে আল্লাহ, ভাবলাম আমি আরো কাজ কাম সব বাদে দিয়েছি, আমি ভাবলাম যে আমার ছোট ভাই কটা রেজাল্ট দিয়েছে, আমি একটু যাই শুনে আসি কি অবস্থা। তা তোমরা যা শোনাই দিলে হ্যাঁ, কি পড়ালেখা করিস ভাই যে পাস করতে পারোনি?
না তা আপনার বোনের কি খবর? আপনার বোনও তো এইচএসসি পরীক্ষা দিল এবার।
হ্যাঁ আমি এখনো শুনিনি, আমার কাছে ফোন দিয়েছে মনে হয়, এক মিনিট।
শোনে শোনেন তো, দেখেন কি হয়েছে।
হ্যাঁ বোন বল, কি অবস্থা তোর রেজাল্টের? কি বলিস? আচ্ছা ঠিক আছে, এই নিয়ে কোনো চাপ নেওয়ার দরকার নেই, তুই বাসায় আয়, তারপর দেখতেছি। ফোন রাখ।
কি খবর ভাই আপনার বোনের?
আরে আমার বোনও তো এক বিষয় ফেল করেছে ভাই। আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, পাস ফেল কোনো বিষয় না, তোমরা তো চেষ্টা কম করোনি, আর তোমাদের জন্য তোমাদের বাবা মা খুব কষ্ট করেছে, আমি তো জানি কম বেশি, ঠিক আছে?
বলেন। অবশ্যই
তা হয়তো আজকে একটা ভালো একটা সন্তোষজনক রেজাল্ট নিয়ে আসতে পারলে তোমাদের বাপ মা আনন্দে বুক ভরে যেত, কিন্তু তোমরা তো আজকে সেটা করতে পারলে না।
অবশ্যই
তবে হ্যাঁ, উল্টো পাল্টা কোনো রকম চিন্তা ভাবনা করবে না, এই বছর ফেল করেছো তাই কি, পরের বছর ইনশাল্লাহ পাস করবে, ঠিক আছে? যেহেতু আমার বোনটাও তো ফেল করেছে, এখন তার তো এমন কিছু বলা যাবে না যেন সে আত্মহত্যার পথ বেশি নাই, ঠিক আছে ভাই?
চেষ্টায় তো আছি।
সবাই ভালো থাকো তাহলে, হ্যাঁ, আর সবকিছু ভালোভাবে করার চেষ্টা করবে, ইনশাল্লাহ পরের বার পাস করবে।
আচ্ছা অবশ্যই।
আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে।
ওকে, ভালো থাকেন তাহলে।
সবাই ফেল করেছি, এখন এ নিয়ে কোনো টেনশন করে লাভ নেই। এখন বাড়ি গিয়ে বাপ মা বোঝানো লাগবে যে আমাকে আরেকটা বার সুযোগ দেন, আমরা পরবর্তীতে একটা ভালো রেজাল্ট যেন আনতে পারি।
হাই হাই,
এখন এখন বুঝাইতে হবে ভাই যে ভালোই হয়, কারণ আমাকে মনে করো হচ্ছে এখন কোনো চাপ নিলে হবে না, যে কোনো একটা জিনিস ভালোভাবে বাড়িকে বোঝানোর চেষ্টা করতে হবে।
এইবার ফেল করেছি, সামনে অবশ্যই পাস করবো
অবশ্যই পাস করবো, চেষ্টা করতে হবে।
এবার অবশ্যই আমরা ভালো একটা চেষ্টা তো অবশ্যই করা লাগবে।
এখন মেয়ে ছেলে সব বাদ দাও, এখন যে যেরকম পারো ভালোভাবে লেখাপড়া করি, সামনের বার যেন বাপ মার মুখে হাসি ফুটতে পারি, সেই জিনিসটা আমি করা লাগবে। এইটাই সবাই মাথায় রেখে, বুঝলেন?
ঠিক আছে,
এখন যে যার মতন তাহলে চলো বাড়ি যাই, চলো বাপ মাকে বুঝাই, চলো
চলো চল চলো, যাও হওয়ার হয়ে গেছে, চলো চলো।
যা হওয়ার হয়ে গেছে, এখন আর কি করার। এই চক্কর
মা, তোমার কলেজের সামনে যখন চলে এসেছে তাহলে তুমি গিয়ে দেখো কলেজের রেজাল্টটা কি দেওয়া হয়ে কি হয়েছে। তুমি তোমার বন্ধুকে দেখে আসো, যাও, আমি সামনে চলে যাচ্ছি, তুমি দাঁড়াও।
চলে গেছে। খাইয়ে কথা তো এক জায়গায় বসি, আসো এখানে আসো, এই বসো। তা তোমার তো পরীক্ষায় রেজাল্ট দিছে, তা তোমার হচ্ছে খবর খবর কি? তোমারও তো ফেল হয়েছে নাকি? তা হচ্ছে তোমার আব্বুরে বললো যে, যে তোমার আব্বু বলছিল না যে এবার যদি তুমি পরীক্ষায় ফেল করো তো রিক্সাওয়ালা ছেলের সাথে তোমার বিয়ে দিবে। তা আমার তো এবার তো হচ্ছে রিক্সা কিনে ফেলাবো, বুঝতে পারলে? তাহলে তো সমস্যা নেই, ফেল করে তো লাভ হয়েছে, যে যদি ভালোবাসার মানুষের যদি ফেল করে পাওয়া যায় তাহলে তো ভালো। এই তোমার আব্বুর সাথে তুমি কথা বলবো কখন তাই বলো? বাসায় গিয়ে? তাহলে বাসায় গিয়ে তুমি কথা বলে আমার জানাও। আর হচ্ছে বলো ছেলে ভালো রিক্সা চালায়, এবার হচ্ছে পরীক্ষায় ফেল করেছে, তার বাপ রিক্সা কিনে দিছে, বুঝলে? তাহলে তুমি হচ্ছে বাড়ি গিয়ে তোমার আব্বুর সাথে কথা বলো। চলো তুমি বাড়ি গিয়ে তোমার আব্বুর সাথে কথা বলে আমার ফোন দিয়ে কিন্তু জানাও, হ্যাঁ? তাহলে তুমি তাহলে বাড়ি চলে যাও।
আরে না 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 না, ওর মতন ছেলে আর দরকার নেই, ওর মতন ছেলে আমার বিটিতে ওঠার দরকার নেই। ওর পিছনে কম টাকা খরচ করছি, তোর লেখাপড়া পর্যন্ত করতে দিইনি আমি।
না আব্বা, সে ওরম রাগ করেন না, সে আমাকে ছোট ভাই।
ওর মতন দরকার নেই।
চলেন তার একটু খোঁজ খবর নিয়ে আসি। চলেন একটু যে আগে ছেলেটা ভাইটা গনে।
যে ছেলেটা,
আব্বা আব্বা ভাই ওই দেখা যাচ্ছে, ভাই দেখি মন খারাপ করে বসে রয়েছে।
হ্যাঁ চলো চলো দেই।
চলেন আমরা সাথে এখানে কথা কয়ে আসি।
ও খোকা, তুমি এখানে বসে আছো কেন?
তাছাড়া তো এখন উপায় নেই আর।
কেন সারাদিন বাড়ি যাওনি, খাওয়া দাওয়া লাগে না?
বাড়ি যাবো কিভাবে? আপনারা তো বাড়ি গেলে মাই মাই ইচ্ছেন, তাহলে আমি কিভাবে বাড়ি যাই?
তো চলো যাও, আবার তো হয়ে গেছে, চলো চলো।
না ভাই রাগ করিস না, পরের বার আবার তোর পরীক্ষা দেওয়া হবো আমরা, সমস্যা নেই। চলো বাড়ি যাই, গিয়ে খাওয়া দাওয়া করে নিবা, তারপরে আর কাজ তোমার চিন্তা করতে হবে না, আমি আছি তো তোমার বড় ভাই।
আব্বা আমি এরম ভাবিনি যে আমি একটা বিষয় এরম ফেল করবো। আমি আর এবার আমার খুব মাথায় একটু টেনশন ছিল, সেজন্য আমি পরীক্ষাটা দিতে পারিনি। আমি নেক্সট টাইম ভালো করার চেষ্টা করবো। আপনারা আমার প্রতি দোয়া রাখেন যেন আমি পরবর্তীতে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি।
হ্যাঁ ভাই, আমি তোমার জন্য দোয়া করি ভাই, তুমি যেন পরের বার আমাকে মুখ উজ্জ্বল করতে পারো। আমরা কষ্ট করি, খুব কষ্ট করি তোমার লেখাপড়া শেখাতেছি। আমি আর বাপ যে কি কষ্ট করে তোমার লেখাপড়া করাতেছি এটা তুমি জানো।